বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গোপালগঞ্জের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জসিম এবং এখানকার সদস্য সচিবের উপর আজকে যে হামলা হয়েছে তার প্রতিবাদে আজকের এই মশাল মিছিলে উপস্থিত ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আমরা একটা জিনিস বারবার বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনাদেরকে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে যারা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, আপনারা স্পষ্ট তাদের সাথে বেইমানি করছেন। আজকে আমরা দেখেছি এই গোপালগঞ্জের ছাত্রদের উপর হামলা করা হয়েছে, যে ছাত্ররা গোপালগঞ্জের মতো আওয়ামী লীগের ঘাঁটি থেকে, যেখান থেকে এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল, যেখান থেকে তারা এই জুলাই গণ অভ্যুত্থানে জীবনের বিনিময়ে এই আন্দোলনের ভূমিকা রেখেছিল, তাদের কাছকে সেখানে রক্তাক্ত হতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দেখছি যে আওয়ামী লীগের প্রতি এক ধরনের ভালোবাসা দেখাচ্ছে। আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থানের পর কয়েক মাস আওয়ামী লীগের কোনো দেখা সাক্ষাৎ ছিল না, কিন্তু কিছুদিন পর পর দেখছি কখনো পাঁচজন দশজন, কখনো বিশ জন তিরিশ জন, কখনো পঞ্চাশ জন একশো জন বিভিন্ন জায়গায় চূড়াই গুপ্তভাবে মিছিল করছে, সেখানে প্রোগ্রাম করছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাংলাদেশের সকল রাজনৈতিক দলের চাপ ছিল যে আওয়ামী লীগকে ব্যান করে, কিন্তু তারা সে ব্যান করছে না, বরং তারা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সে পথে হাঁটছে। আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে অনেক সমন্বয়ক ছিল, যারা ইতিমধ্যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করার সুযোগ দিচ্ছে। আমরা এগুলো জানি যে বিভিন্ন জায়গায় প্রশাসনকে ম্যানেজ করে এবং আরেকটি বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে অর্থের বিনিময়ে ম্যানেজ করে একটি নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট সময় প্রোগ্রাম করে সেখানে সমন্বয়করা এবং একটি রাজনৈতিক দলের এবং প্রশাসনের কিছু দুর্বৃত্তরা আওয়ামী লীগের সেই দুর্বৃত্তদেরকে সান্ডা দিচ্ছে। আমরা স্পষ্ট বলছি, এই জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতা পুলিশের বুলেটের মুখে জীবন পেতে দিয়ে যেভাবে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছিল, প্রয়োজনে আবার ওই ছাত্র জনতা রাজপথে নেমে আসবে, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ এদেশের ছাত্র জনতা দিবে না। আমরা আজকে বলছি, এই ছাত্রদের উপর যারা হামলা করেছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে আটক করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের একদিকে দেখেছি অনেকেই ফেসবুকে কিংবা মিডিয়ার সামনে গরম গরম বক্তব্য দেয় আওয়ামী লীগের ভিতরে বিরুদ্ধে, আমার তলে তলে দেখা যায় তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করে। আপনারা দেখেছেন গতকালকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন মুখপাত্র দেওয়া হয়েছিল, যেটা আওয়ামী লীগের দূষণ ছিল, আওয়ামী লীগের লোক ছিল। এভাবে প্রশাসনের ভিতরে থাকা একটি গোষ্ঠী আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে, এই উপদেষ্টা পরিষদে থাকা একটা গোষ্ঠী আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে। আমরা আপনাদেরকে স্পষ্ট বলছি, যদি আওয়ামী লীগকে ব্যান করতে না পারেন তাহলে এই উপদেষ্টা পরিষদকে কিভাবে ব্যান করতে হয় তা এই দেশের ছাত্র জনতা জানে। আমি সবশেষ ছাত্র অধিকার পরিষদকে বলবো, আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি এই গোপালগঞ্জে হামলাকারীদেরকে আটক না করে তাহলে চব্বিশ ঘন্টা পরে হয় গোপালগঞ্জের এই হামলাকারীরা বাইরে থাকবে, না হয় এই স্বরাষ্ট্র উপদেষ্টা তার পরে থাকতে পারবে না। কারণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা যদি তাদেরকে আটক না করে তাহলে বুঝতে হবে তিনি নিজে আওয়ামী লীগদেরকে পৃষ্ঠপোষকতা করছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।